I don't feel like we're it. I need a change in my life because I don't feel alive and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm going to stay there till I feel like I'm winning. Oh, <laughs> like living. I need a big swing home runs. I'm hitting and I'll never look back, moving on till I get it all. Oh. And we all got dreams. তো ইয়ামাহার সেই ইভেন্টে আজকে যাচ্ছি একা যাচ্ছি না যাচ্ছে হচ্ছে এক বড় ভাইয়ের সাথে তো তারা হচ্ছে বাজার দাঁড়ায় আছে তো প্ল্যান হচ্ছে আমি সেখানে তাদের সাথে গিয়ে মিট করবো দেন ওইখান থেকে একসাথে রঙা দিব আপনি কোথায় আমি এই যে কামবাজার সিগনালে আছি এই এখনই ছেড়ে দিবে আমি তাহলে ওই যে মেট্রোলের নিচে দাঁড়াচ্ছি ভাই ব্ল্যাক ব্যাঙ্কে ফাঁকা জায়গাটা আচ্ছা আচ্ছা ঠিক আছে তো একজন ভাই অলরেডি আসছে আরেকজন বাকি আছে সে আসতেছে আমরা আমাদের তিনটা বাইকই চলে আসছে আমরা এখান থেকে এখন রওনা দেব তো এখান থেকে মনে হয় আবার আরেকটা গ্রুপের সাথে মিট করতে হবে দেন যেতে হবে ভাই রে ভাই এরা কি টান দিছে আমারে হারাই থেকে গেছে I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that bad সমস্যা নাই একটা সিগনাল পড়ছে সিগনালের কারণে তাদের দুজনকে পায়ে গেছি মানে ভাই এখন হচ্ছে এই আরণ হবে টানা লাগবে হর্নেট A change in my life, cause I don't feel alive and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning. Oh, and this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. Oh. And we all got dreams, we all want things. What you gon' do for it? How you gon' move for What you gon' be? And do you believe? তো ফাইনালি তাদের হারায় ফেলছি এখন ফোন দেই তো তারা গিয়ে সামনে দাঁড়াইছে আমাকে লোকেশন পাঠায় দিয়েছে তো এটা দেখে এখন যাচ্ছি আ চলে আসছে ওই যে তারা That I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I'll look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things. What you gon' do for it? How you gon' move for it? What you gon' be? আম টি শার্টটা পরে নিলাম এই টি শার্টটা পরে হচ্ছে ইভেন্টে জয়েন করতে হবে তো চলেন জয়েন করি ইভেন্টে Thank you. တာတကောက် majesty red yes. mad black golden yeah. so now last but not the least the most important announcement বাকি আছে বাট এত সময় থাকা সম্ভব না একটু কাজ আছে তাই বাসে চলে যাচ্ছে যেই বাইকটা লঞ্চ করলো ইয়ামাহা এভারেস্ট ভার্সন ফোর ভার্সন থ্রি সম্পর্কে আমরা সবাই জানি তো ভার্সন ফোর আর ভার্সন থ্রির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই জাস্ট তিনটা পার্থক্য মিটারটা বড় করা হয়েছে ট্র্যাকশন কন্ট্রোল আনছে হেডলাইটটা চেঞ্জ করছে তো এই মোটামুটি আপডেট তো এখন এই তিন লাখ টাকা রেঞ্জে এই বাইকটা কেমন তিন লাখ টাকা দাম আসলে এই বাইকের প্রাইস ওভার প্রাইস তো তাও যাদের টাকা পয়সা আছে ভাই তারা তো কিনবেই তো এই বাইকটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা এই ভার্সন ফোর অফিসিয়াল লঞ্চের আগেও কিন্তু বাংলাদেশে এই বাইকটা পাওয়া যেত তখন দাম ছিল প্রায় তিন লাখ চল্লিশের কাছাকাছি তখনও দেখছি আমি বেশ কিছু মানুষ হচ্ছে কিনছে তো এটা একটা ঘটনা বলি একদম আমি হচ্ছে যাচ্ছিলাম তো হঠাৎ করে দেখি এক এভিজেড এস ভার্সন থ্রির মধ্যে এমটি মিটার এমটি টি মিটার তো আমি লোককে বললাম ভাই আপনি কি এটা আপডেট করাইছেন নাকি তখন সেই লোক বললো না এটা হচ্ছে ভার্সন ফোর তো তখন থেকে হচ্ছে আমি ভার্সন ফোরটা অ্যাকচুয়ালি চিনি তো পরিশেষে বলবো আপনার যদি ভাই টাকা থাকে আপনি এই ব্যাগটা কিনতে পারেন সমস্যা নাই বাইক এটা ভালো আর যদি মনে হয় যে না আমি হচ্ছে ভ্যালু ফর মানি কিছু চাই তাহলে এ আরও অনেক বাইক আছে তো ভাই ব্রাদ ভিডিও তাহলে এখানে শেষ করতেছি ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে